ঠান্ডা গাইস, এই জলের অবস্থা নীল হয়ে গেছে। যাই হোক, এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দুই দিকে দুটো ছাতা আর এই দিকে আমি। বলেন তো জায়গাটা কোথায় হতে পারে? এত সুন্দর জায়গাটাতে ছবি তুলতে পারবেন আপনারা এসে। তার পাশাপাশি এখানে খাবার অর্ডার করে আপনারা বসে খাবেন না, কারণ প্রাকৃতিক ভিউ এনজয় করতে করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবেন। এদিকে এই সাইডে এনজয় করবেন আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবেন, ঠিক আছে? দেখেন ভিউটা একবার দেখুন, এখান থেকে জোস লাগতেছে। যখন সন্ধ্যা হবে লাইটগুলো দিবে, আরো অসাধারণ লাগবে। গাইস, সুখের রাজ্যে এসে আমি সুখ খুঁজে পাচ্ছি না, কারণ চারিদিকে জোড়া জোড়া, মাঝখানে আমি কপাল পোড়া।
কেন? ইস কি দুঃখ।
Sad song. Guys, আমরা এখন দিনাজপুরে এসে পাহাড়ে উঠতেছি। এই দেখেন পাহাড়। এখন ভাবিয়েন না আবার এই পাহাড়টা কোথায়। দাদা কিন্তু অনেক দূর উপরে চলে গেছে, আমি উঠতে পারি নাই। হ্যাঁ গাইস, এই পাহাড়টা হচ্ছে দিনাজপুরের মধ্যেই। আপনাদের পুরো লোকেশন সহ আমি দিচ্ছি। দেখেন জোস না পাহাড়টা? আসলে কিন্তু এটা পাহাড় না, ঠিক আছে? পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। যারা যারা এসেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আমি যদি আপনাদেরকে ঘুরে দেখাই, আপনি দেখতে পাবেন জোস। এই যে এখান থেকে কিছুটা ভিউ এরকম, দেখেন জোস লাগতেছে। আর জলগুলো দেখেন দোল খাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। এই হ্যালো, আমি Pritom Sarker. আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ভ্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন থাকেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজে একটু ফলো দিন। গাইস, রাইট now আমরা চলে আসলাম সুখসাগরে সুখ খোঁজার জন্য। জানি না সুখ পাবো কিনা, তারপরে চলে আসলাম সুখসাগর রাজবাড়ি এলাকায় আসলাম। রাইট now আমরা এখন আছি রাজবাড়ি এলাকায়। এখন রাজবাড়িতে ঢুকবো না, আমরা আগে যাবো সুখ রাজ্যে। সুখের রাজ্যে হারাই যাওয়ার জন্য যাচ্ছি সুখসাগরে। দেখি, যাই হোক আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি আমি। যেমন না, এই সামনে একটা পুকুর দেখতে পাবেন, এটা কিন্তু আমার সুখসাগর না, এ আরো সামনে যেতে হবে। আর কিছুটা পথ গেলেই আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাব। এটা কিসের ইকো পার্ক? এখানে একটা সুখসাগর ইকো পার্ক করছে, ওখানে যাবো না আমরা। দেখি দিনাজপুরে ঘোরার সাথেই বিষ্ণু দাদা। দাদা বলো, তোমার সুখের রাজ্যে এসে কেমন লাগতেছে?
সুখের রাজ্যে এসে অনেক সুখ পাচ্ছি, বাট আমার সুখের তো মানুষ নাই। আর এই যে কষ্ট পেয়ে কি লাভ, আমার সুখ তো চলে গেছে অনেক আগেই।
আচ্ছা থাক, কষ্ট পাইও না। আর সেটাই, রিক্সা থেকে নেমেই দেখতেছি এই যে সুখসাগর ক্যান্টিন। এখানে খাবার ট্রাই করবো একটু পর, আগে ঘুরে দেখি, তারপর সবকিছু আপনাদেরকে বলতেছি ডিটেলসে। যাই হোক, সুখসাগরের এদিকে জলের সাইডটা অনেক সুন্দর করে রাখছে, আসেন আপনাদের দেখাই একটু। দেখেন কত জোস করে রাখছে। তার পাশাপাশি এই দিকটা তো অস্থির। দাদাকে তো অনেক সুন্দর লাগতেছে।
আমি সবসময় সুন্দর মানুষ, আমি সবসময় সুন্দর মানুষ।
দাদা হচ্ছে সুন্দরী মানুষ তো, সুন্দরী মানুষ, সুন্দরী মানুষ
আমার তো কিন্তু
कैसा लगा मेरा मजाक?
দেখা যাচ্ছে না, আমার
দেখা যাচ্ছে তুমি সুন্দরী মানুষ।
কেউ পছন্দ করে না।
যাই হোক, এটা কিন্তু অনেকেই পিকনিক স্পট হিসাবে ব্যবহার করে। পিকনিক এসেছিলাম আজকে থেকে প্রায় 8-10 বছর আগে এই জায়গাটায়। যাই হোক, বড়াই গাছ, বড়াই খাবা নাকি?
বড়াই
দেখেন বড়াই গাছ, আপনারা যারা বড়াই লাভার আছেন অবশ্যই আর কিছুদিন গেলে বড়াই হবে, এখানে আসলে অবশ্যই বড়াই খেয়ে যাবেন, ঠিক আছে? এই যে ভাই খাচ্ছে।
বড়াই খাচ্ছ?
কি অবস্থা ভাইয়া, তোমার নাম কি?
বড়াই
হ্যাঁ দেখো, তুমি হচ্ছে বড়াই লাভার, ঠিক আছে? আমি এখনই বলতেছি যারা বড়াই লাভার এসে বড়াই খাবেন, তুমি খাওয়া শুরু করে দিছো, এটা তো কিছুই হয় নাই।
বড়াইগুলো দেখাও, বড়াইগুলো দেখাও।
না।
বাসা কোথায়?
বুঝি মানে।
ও আচ্ছা ঠিক আছে, থাকো। বড়াই লাভার পেয়ে গেছিলাম এখানে, ঠিক আছে? এখানে বসে বসে আপনার প্রিয় মানুষটাকে নিয়ে অনেক সুন্দর সময় কাটাতে পারবেন এই সাইডে। কিন্তু আমাদের তো সুখের রাজ্যে কেউ নাই, এই যে রানীবিহীন রাজা।
ওই জন্য আমরা দুজনেই ঘুরতেছি।
যাই হোক ব্যাপার না, রানীবিহীন রাজা কিন্তু অনেক জোস, একদম সিঙ্গেল লাইফ মানেই বিন্দাস, কি আর বলি। যারা সিঙ্গেল আছেন তারা তো অবশ্যই জানে। যাই হোক ব্যাপার না, ওই যে ওই সাইডে একটা বসার জায়গা আছে সুন্দরভাবে। আর এই যে উঁচা পাহাড়টা দেখতেছেন না, এটা কিন্তু মাটি দিয়েই, মানে এই পুকুরটা খনন করার সময় এই মাটিগুলো মনে হয় এখানে রাখছে। সেই ছোটবেলা থেকে আমি এখানে দেখে আসতেছি এরকম অবস্থা। এই সুখসাগরে আসতে হলে আপনাকে দিনাজপুর থেকে রাজবাড়ি নামের যে রাস্তাটা আছে না, ওই রাস্তা থেকে 2 কিলোমিটার দূরে, মানে রাজবাড়ি থেকে অল্প একটু, কিন্তু দিনাজপুর বাজার থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। এই সুখসাগরে আসলে আপনারা সুখের রাজ্যে খুঁজে পাবেন, কিন্তু যারা সিঙ্গেল আসবেন তারা কখনোই সুখ খুঁজে পাবেন না, কারণ চারিদিকে জোড়া জোড়া, মাঝখানে আমি কপাল পোড়া। এই সুখের রাজ্যে সুখসাগরের পুকুরটি খনন করতে লেগেছে আপনার 1,48,52,000 টাকা। আরও বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। যে সুন্দরভাবে যে গাছ করে রাখছে, তাতে পাখিরা এসে গাছের মধ্যে বসবাস করতে পারে, বসে বসে পিকনিক, তারপরে আপনার ফ্রেন্ড সার্কেলকে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা হবে না। ভিডিও দেখে আসতে পারেন, সমস্যা নেই কোনো। চলেন ওইদিকে একটু যাই। এদিকে সূর্যের আলো ডিরেক্ট একদম ফোকাস করতেছে এদিকে, মানে আমাকে ফোকাস করে ভিডিও করতেছে, ব্যাপারটা দারুণ লাগতেছে শীতের দিন। দিনাজপুরের সুখসাগরে কে কে আসছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখনও যারা যারা আসতে পারেননি অবশ্যই ভিডিও দেখে আসতে পারেন। আপনারা ফ্রেন্ড সার্কেল, আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সবাইকে নিয়ে আসতে পারেন, প্যারা নাই, চিল। যারা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সুখসাগরের আশেপাশ থেকে কে কে কেউ ভিডিও দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন গাইস। আমাদের ঘুরতে আসলে আপনাদের মনে হবে যে আপনি কোনো বনে চলে আসছেন, একদম গাছগুলো সুন্দর সুন্দর লাগতেছে ওইদিকে। তাছাড়াও অনেক বড়, অনেক আগের গাছ, পুরোনো দিনের গাছগুলো। আপনার সুখসাগরের মেইন আকর্ষণ হচ্ছে এখানে দুই দিকে দুটো ছাতা দেখতে পাচ্ছেন, আর মাঝখানে এই যে দিঘিতে যাওয়ার জন্য একটা সিঁড়ি করে রাখছে। আপনারা চাইলে এখানে এসে সুন্দর সময় কাটাতে পারেন, বিকালের মধ্যে আসবেন, এসে সুন্দর সময় কাটাতে পারবেন, আর সুন্দর সুন্দর ছবি তো তুলতেই পারবেন গাইস। দেখেন যারা যারা আসার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই চলে আসতে পারেন। এখানে কোনো টিকিট লাগে না, ঠিক আছে, এটা সব ফ্রি, একদম ফ্রি। সুখসাগরের পাশে আরেকটি রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে দারুচিনি রেস্টুরেন্ট। এখন আমরা খাবার অর্ডার করলাম মোরগ পোলাও, দেখি কীরকম টেস্ট। আর দেখলাম সব কিছুর দামটা একটু বেশি বেশি লাগতেছে, হয়তো বা অনেক বেশি পরিমাণে থাকতে পারে। খাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করবো। এই যে হচ্ছে খাবার মেনু দেখতে পাচ্ছেন, এখানে দারুচিনি মহাভোজন থালি 1990 টাকা। এখানে এটসেট্রা অনেক কিছু দেওয়া আছে, আপনারা এসে আপনার প্রাইজের মধ্যে যদি হয় অবশ্যই খেতে পারবেন। আসেন ভেতরে আসেন।
এই হচ্ছে এই রেস্টুরেন্টের অবস্থা। আপনারা চাইলে এখানে বসে খেতে পারেন, আবার বাইরেও খেতে পারবেন, পুরো বিষয়টি। আর পাশাপাশি দেখেন এখানে আপনারা বসে বসে সময় কাটাতে পারবেন অনেক সুন্দরভাবে। যদিও আমি উপরে বসে আছি, এই যে এখানে বসে পিক তুলতে পারবেন, ন্যাচারাল ভিউ। দেখেন কাঁসার থাল দিছে এখানে, এই যে leg piece, regular leg piece, যেখানে সবখানেই যেরকম লেগ পিস খাই এরকমই দিছে। ভাবছিলাম আরো বড় দিবে, কিন্তু এরকম ছোট, আর বাকিগুলো তো দিছে। গাইস এখান থেকে এখন ব্যাক করতেছি, এখন থাকার জন্য যাইতে হবে, বাসায় যাব দিনাজপুরে। দেখি কোথায় থাকি, এখনো ঠিক করি নাই। আর পাশাপাশি এটা হচ্ছে পার্ট 3, দেখলেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পার্ট 4 আসতেছে, অনেক বড় হয়ে যায় সবগুলো একসাথে করলে, এই জন্যই পার্ট পার্ট করতেছি। যারা যারা এখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই প্রথমবারের মতো পেজে একটু করে ফলো দিবেন গাইস। আর হ্যাঁ, সবাই কমেন্ট করবেন, কারণ কমেন্ট না করলে আমি বুঝতে পারি না কি কোথা থেকে কমেন্ট করতেছেন। যাই হোক, বেশি কিছু বললাম না, চলে যাচ্ছি আমি। Thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Tata, bye bye.